পূর্ত বিভাগ হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়। দাবি আমাদের দাবি ন্যায্য দাবি। ড্রাইভার সমিতি জিন্দাবাদ, ড্রাইভার সমিতি জিন্দাবাদ। আওয়াজ দো, আওয়াজ দো। রাস্তার কাজ হচ্ছে না কেন? পূর্ত বিভাগ জবাব চাই, জবাব দাও। রাস্তার কাজ হচ্ছে না কেন? পূর্ত বিভাগ জবাব চাই, জবাব দাও। আওয়াজ দো, আওয়াজ দো।
পূর্ত সড়কের বেহাল দশায় বিপর্যস্ত জনজীবন, দ্রুত সংস্কারের দাবিতে প্রতিবাদী বিক্ষোভে উত্তাল হয়ে উঠল কালীগঞ্জ। কর্তৃপক্ষ সরজমিন পৌঁছে সোমবার থেকেই সংস্কারের কাজে হাত দেওয়ার প্রতিশ্রুতি দিলে প্রত্যাহার করা হয় আন্দোলন। দীর্ঘ ভোগান্তির পর ছাত্র সংস্থা আমসুর ডাকে কয়েক হাজার জনতা রাজপথে নেমে ক্ষোভ প্রকাশ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রশাসনিক সতর্কতায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শেষে শান্তিপূর্ণভাবে আন্দোলন শতভাগ সফল হয়েছে বলে দাবি স্থানীয় আমসু নেতৃত্বের।
পূর্ত বিভাগ হায় হায়, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ড্রাইভার সমিতি জিন্দাবাদ, ড্রাইভার সমিতি জিন্দাবাদ, যুব ঐক্যমঞ্চ জিন্দাবাদ, কালীগঞ্জ যুব ঐক্যমঞ্চ জিন্দাবাদ।
দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ধুঁকছে কালীগঞ্জের একমাত্র শহরের সঙ্গে সংযোগী পূর্ত সড়ক। সংস্কারের বিভাগীয় টালবাহানার বিরুদ্ধে আমসু নেতৃত্বে বৃহত্তর আন্দোলনের কার্যসূচি গ্রহণ করা হলে এলাকার বিভিন্ন স্তরে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তীব্র প্রতিবাদী বিক্ষোভ গড়ে ওঠে কালীগঞ্জস্থিত পূর্ত সড়কের অবরোধ স্থলে। রাজ্য সরকার এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, মুখ্যমন্ত্রী, পূর্ত বিভাগ ইত্যাদি প্রতিবাদ সূচক তাদের বিরুদ্ধে প্রতিবাদ সূচক স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন সহস্রাধিক আন্দোলনকারীরা। অভিযোগ মতে শুধু শহরের সঙ্গে সংযোগী অংশই নয়, কালীগঞ্জ এলাকার খাগাইল রোড, চন্দ্রপুর রোড এবং চরগুলা রোডের অবস্থাও একেবারে মুখ থুবড়ে পড়েছে। যাতায়াতের ক্ষেত্রে চরম ভোগান্তির শিকার হয়ে শেষ পর্যন্ত আজ বৃহত্তর কালীগঞ্জের কয়েক হাজার প্রতিবাদী মানুষ রাস্তায় নামলে এক বিবর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। জানা গেছে, বিগত প্রায় দু সপ্তাহ আগে শ্রীভূমি জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং পূর্ত বিভাগের কাছে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করেছিল কালীগঞ্জবাসী। কিন্তু উল্লেখিত রাস্তার সংস্কারে কোনো উদ্যোগ না নেওয়ায় কালীগঞ্জ এলাকার সাধারণ জনগণ, মোটর চালক সমিতি, আমসু, ছাত্র সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দলের শাখা প্রশাখা সমবেত হয়ে প্রতিবাদী কার্যসূচি গড়ার পর টনক নড়ে কর্তৃপক্ষের। আজ শনিবার সকাল থেকে প্রতিবাদ কার্যসূচি শুরু হয়, চলে প্রায় দুপুর পর্যন্ত। বেলা সেখানে যত বাড়তে থাকে তখন সদর থেকে বর্ডার ডিএসপি মানস প্রতিম চৌধুরী সহ নিলামবাজারের সার্কেল অফিসার এবং পূর্ত বিভাগের এসডিও নৃপেন রাজবংশী এবং সেকশন অ্যাসিস্ট্যান্ট শাহাবুদ্দিন সরজমিনে উপস্থিত হয়ে আগামী সোমবার থেকে রাস্তা সংস্কারের কাজে হাত দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ায় আপাতত আন্দোলন স্থগিত করে নেওয়া হয়েছে।
হ'ব মানে কাৰ্পেটিং লাষ্টিং নহয়। আমাৰ ষ্টে আমাৰ এইটো ষ্টেটৰে হ'ব, এইটো আমাৰ মুখ্যমন্ত্ৰীৰ আণ্ডাৰৰ কাম, এইটো গোটেইটো ব্লকৰ ৰাস্তা হ'ব। হা, ইয়াৰ পৰা আমাৰ হেৰি কাউলি ব্ৰিজলৈকে। আৰু বাকী ড্ৰেইনৰ কাম অলপ হ'ব, কিন্তু ইয়াত এনক্ৰচমেণ্ট বহুত আছে। হা, মানে কিছুমান মানুহে দখল কৰিছে, আপোনাৰ ধৰক ৰাস্তাতে ড্ৰেইন দিয়া সুবিধা নাই, একো নাই। আৰু এই জেগাটোত যে পানী হয়, ইয়াততো বহুত এনক্ৰচমেণ্ট আছে। আপোনালোকে অলপ মানুহখিনি, লোকেল মানুহখিনি অলপ চিৰিয়াছনেছ হৈ পেলাই বা বাজাৰ কমিটিৰ লগত আলোচনা কৰি, প্ৰেচিডেণ্ট চেচিডেণ্টৰ লগত আলোচনা কৰি এইখিনি ধৰক আমাৰ আই বিৰ সন্মুখত দোকান চোকান দিয়ে বহুত বস্তু পাতি পৰি পেলাই আপোনাৰ ড্ৰেইন বন্ধ হৈ যায়। হা, আৰু অটো ষ্টেণ্ডটো যদি পাৰে অলপমান আপোনালোকে অলপ আলোচনা কৰি পেলাই ক'ৰবাত বেলেগত পাৰি নেকি, সেইটো আপোনালোকে লোকেল মানুহখিনি সহযোগ কৰিব লাগিব। আৰু বাকী সেইখিনি আগত ৰাস্তাটো যিটো বেয়া হৈছে, আমি কণ্ট্ৰেক্টৰক আলোচনা কৰিছোঁ, যদি তেওঁলোকে নকৰে আমি সেই কামটো বেলেগক দি দিম বুলি কৈছোঁ, মেইনটেনেঞ্চ। গতিকে তেওঁলোকেও কৰিব, খালি আপোনালোকে সহযোগ কৰিব। হা, কথা হ'ল কি, তাত তাত মাটি পূৰা হেৰি হৈ গৈছে, মাটি ৰাস্তাতকৈ ওপৰত আছে ছাইডত। গতিকে সেইখিনিও আমি যদি পাৰোঁ, আপোনালোকে খালি জাগাটো অলপ ক্লিয়াৰ কৰি দিব লাগিব যে কোনোবাই যদি অলপ এনক্ৰ'চ কৰিছে, কিবা কৰিছে ৰাস্তাত হেৰি, যাতে ড্ৰেইনটো আমি অলপ আমি অলপ কাঁচা ড্ৰেইন হ'লে খান্দি দিব পাৰোঁ, তেনেকুৱা তাৰমানে। হা,
গুড়া মারাটো গুড়ার দাম কিছু আলোচনা করুন স্যার। গুড়া মারাটো গুড়ার দাম।
ঘোঁৰা মাৰোতে ঘোঁৰা দাম, সেইটো কাম চেংচন হৈছে, সেইটো হৈছে আমাৰ এই কি নাম হেৰি, এতিয়া কেতিয়াৰ পৰা হ'ব এইটোতো এতিয়া বতৰে বেয়া হৈ আছে, সেইটো কাম কৰিব, সেইটো ষ্টাৰ্ট হ'ব।
আচ্ছা, আমার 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 এসডিও স্যারে যেটা কইছেন আপনারা বুঝছেন তো? আমরা মানে রতন, শুনুন শুনুন শুনুন, আমি কই। আচ্ছা আচ্ছা, শুনুন আমি কিতা কই। আমরা এসডিও স্যারে কইছেন রতনপুর তিমুকা থাকি খাউলির ফুল এটা কাজ হইব, আর ওখান থেকে আমরা ড্রেনের কাজ যেটা, আর এই যে রাস্তা কতক্ষণ খারাপ আছে পুরানা পোস্ট অফিসের সামনে, এটাও আপনারা রইব, বুঝছেন নি? এখানেও আমি লোকাল প্রেসিডেন্ট হলে মাতছি, বাজার কমিটির প্রেসিডেন্ট হলে মাতছি, আপনারা আমরা সহযোগিতা করবা। আর আমার ইঞ্জিনিয়ার স্যারে কইছেন কালকে আপনার একটা প্রতিনিধি দল গিয়া তার লাগি দেখা করতা, হ্যাঁ আপনারা গিয়ে দেখা করবা, আমরাও যাইব, আমার এসডিও স্যারও থাকবা, আমিও আছি।
অলপ দেখা কৰিব আপোনালোকে।
এখানেও আমি আপনার কাছে একটা জিনিস কইতাম চাই আর স্যারে কইছেন স্যাংশন হয়েছে, কাজ হইব, কাজ হইব, কোন দিন হইব এখানে আইছেন।
কোন কোন আচ্ছা আচ্ছা, এটার
কোনদিন মানে তোমাৰ
আমরা এখন ওখান কইয়া আমরা এখন ওখান কইয়া ইমার্জেন্সি হিসাবে ইমার্জেন্সি হিসাবে মানুষ চলাচল করার ব্যবস্থা করে দিন।
এটার কথার উত্তর দিয়ে। আচ্ছা শুনুন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাস্তাটা ইমান বিয়া হয়েছে আৰু
স্যার আমি কই স্যার স্যার
এখন মাত হইছে আমরা এটা স্যাংশন হয়ে গেছে, আমরা এটা স্যাংশন হয়ে গেছে, শুধু টেন্ডারের অপেক্ষায় আমরা। এটা তো গুয়াহাটিত হইব, টেন্ডারের অপেক্ষা, টেন্ডারও এর মধ্যে হয়ে যাব গিয়ে।
অনেক সময় লাগবে।
না, ওটা বেশি সময় যাইতো না।
উপস্থিত আমরা কিতা কিলা চলতাম ওটা আপনারা আপনারা
তারা আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট দাঁড়াই না, প্রেসিডেন্টে আমার কথা কইছেন যে আপাতত আপনারা এটা ড্রজার লাগাইয়া এই যে পিসগুলা ভাঙ্গিয়া দাঁড়ান, আপনারা কথাটা শুনুন আমার। এখন আমার প্রেসিডেন্ট গিয়ে আলাপ হয়েছে, তাই কইছেন যে ইঞ্জিনিয়ারও লাগি সোমবারে গেলে আলাপ করবা, একটা ড্রজার লাগাইয়া ও যে পিসগুলা উঠছে মাঝে মধ্যে এটা সব লেভেল করে এটা সোমবারে আমরা যাইমু, আমিও থাকবো, আমার এসডিও স্যারও থাকবা, আপনারা প্রতিনিধি হিসাবে কয়েকজন থাকুক, আমার প্রেসিডেন্টও যাইবা, গিয়া ওটা আলোচনা করিয়া হইলে বুধ বৃহস্পতিবার থেকে ইঞ্জিনিয়ারে মানইতে বুধ বৃহস্পতি ধরি।
এখন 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 স্যার তাইলেন বহুত কষ্ট করি স্যার, এক কিলোমিটার আইসেন তো বহুত কষ্ট হয়েছে স্যার। স্যার শুনুন স্যার, ঠিক আছে স্যার, এখান থেকে এখান থেকে sir sir thank you thank এখান থেকে স্যার খাউলি ব্রিজ যাইতে সময় মনে হয় এখান থেকে রেল মারি যাইতে পারি, ওরকম অসুবিধা হয় স্যার।
সদায় আহোঁ মই।
আপনারা কইছেন যে এটা, জি জি স্যার, আপনারা কইছেন ডোজার দিয়া রিপেয়ারিং করে দিবা।
কালীগঞ্জ
আপনার কাছে রিকোয়েস্ট, কালকে প্রতিনিধি দল যে বাজার এখান থেকে পাঁচ ছ জন যাইব সোমবারে, সোমবারে পাঁচ ছ জন এখান থেকে আমরা যাইব।
সোমবারে সোমবারে।
স্যার রিকোয়েস্ট যে আপনারা ইঞ্জিনিয়ার স্যার একটু কইয়া আমরাও কইব অতি সত্বর ডোজার দিয়া আপাতত গাড়িগুলো চলার লাগে এটা সমান করে দিলে এলে কোনো অসুবিধা মানুষের হতো না। তারপরে আপনারা টেন্ডার হইব, টেন্ডার টেন্ডার হয়ে গেছে, টেন্ডার টেন্ডার হওয়ার পরে কাজটা হইতো। আর এখন চলাচলের লাগে আপনারা এটা ব্যবস্থা করে দেওয়া লাগবে স্যার।
আপোনালোকৰ এইটো দেখি শুনি আমি এষ্টিমেটত ধৰিছোঁ এইটো, হা, স্পেচিয়েলি ধৰা হৈছে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর এখন আপনারা ডিপার্টমেন্টের তরফ থেকে স্যার একটু মানে thank you thank you sir.
দিয়া হ'ব এইখন।